আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি আমি Md Emdad. আজকে আমি কথা বলবো মুফতি কাজী ইব্রাহিমকে নিয়ে। কাজী ইব্রাহিম হুজুর একজন মাজলুম আলেম, দীর্ঘ অনেক বছর দেশের বাইরে তাকে জীবনযাপন করতে হয়েছে। উনি একটা মাহফিলে হঠাৎ জিয়া রহমানের কথা বলার সাথে সাথেই ওনার সাথে অনেক লোকজন বেয়াদবের সুরে কথা বলে হট্টগোল তৈরি করে। তখন কাজী ইব্রাহিম যে ধারাস কণ্ঠে যে বক্তব্য দিল, যে সাহসিকতার পরিচয় দিয়ে বক্তব্য দিল, আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা আলেম যদি এইভাবে বক্তব্য দেয় তাহলে বাংলাদেশে ইসলামের কোনো দুশ্মন মাথাচড়া দেওয়ার ক্ষমতা পাবে না। এমনকি দেশ এবং দেশের বাইরে যত বড় এজেন্ডা হোক, কাজী ইব্রাহিমের ওই ভাষণের মতো, ওই বক্তব্যের মতো যদি প্রত্যেক আলেম বক্তব্য দেয় তাহলে বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে এরকম উগ্রভাবে কথা বলার জন্য, বাধা প্রদান করার জন্য কোনো নেতা কেন, কোনো মন্ত্রী এমপিরও ক্ষমতা হবে না। কিন্তু বাংলাদেশের অধিকাংশ আলেমেই তো এক একজনের ভক্ত। যখন যেই দল আসে ওই দল যদি বলে হুজুর একটু দোয়া করে দেন, তখন ওনার নামে দোয়া করে দেয়। আর যখন যেই দল পালাইয়া যা আর ওনার কথা যদি দোয়া করতে বলে, উনি তখন মুখে কুলু বেঁধে বসে, মানে তাগুত। ওরা তাগুত। আর তাগুত কি ওটা আপনারা না বুঝলেও অনেকে বুঝতে পারছে, যারা গায়রুল্লাহর ইবাদত করে, আল্লাহর ইবাদত ছাড়া, ওরাই তাগুত। আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহকে ভয় পেয়ে কথা বলতে হবে। কিন্তু আমাদের সমাজে আলেমরা এরকম, কিন্তু আল্লাহকে ভয় পেয়ে, সব আলেমকে বলছি না, প্রায় আলেম, প্রায় এইটটি পার্সেন্ট উপরে আলেম, শুধু পেটের দান্দাই হোক আর যে কোনো দান্দাই হোক, পয়সার দান্দাই হোক, যে দান্দাই হোক, ওরা শুধু কথা বলবে, যখন যেই দল যাইবে ওই দলের পক্ষে কথা বলবে। সত্য কথায় এত সহজে বের হয় না, এটা আমি দেখছি। আর যদি কোনো প্রশ্ন করতে যাই, প্রশ্ন করলেই সমস্যা। কেন প্রশ্ন করব, আমি কি বুঝি, আপনি কোথাকার, আপনার সাজেশন নিয়ে কথা বলতে হবে, এরকম বহুত কথা। তো আমার এই কাজী ইব্রাহিমের এই লেকচারটা আমার খুব পছন্দ হয়েছে, এই জন্য আপনাদেরকে আমি উপহার দিব এই লেকচারটা। তাহলে চলুন তার লেকচারটা শুনে আসি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্ততপক্ষে একটি লাইক করে দিবেন।
কত বড় বেয়াদব, এ বেয়াদবকে মাপ চাইতে বলেন, মাপ চাইতে বলেন। মাহফিলে সব কিছু চলবে। মাহফিলে যদি যদি কোরআনের শয়তানের কথা আসতে পারে, কোরআনের মাহফিলে জিয়ার কথা আসলে দোষটা কি? প্রেসিডেন্ট জিয়ার ভাঙ্গা সুটকেসের রাজনীতি, ওনার যে ভাঙ্গা সুটকেস, এটা বাংলাদেশের ইতিহাসে আর কোন প্রেসিডেন্টের নাই। আছে? নাই। একটু ঠিক আছে, আচ্ছা আচ্ছা ভাইরা, আপনারা আপনারা থামেন, আমি বলতেছি। কত বড় বেয়াদব, এ বেয়াদবকে মাপ চাইতে বলেন, মাপ চাইতে বলেন। মাহফিলে সব কিছু চলবে। মাহফিলে যদি যদি কোরআনের শয়তানের কথা আসতে পারে, কোরআনের মাহফিলে জিয়ার কথা আসলে দোষটা কি? বাংলাদেশে ওয়াজ মাহফিলে চোখ তুলে কথা বলবে এমন ক্ষমতা আর কারো থাকবে না ইনশাআল্লাহ। এটা সহ্য করব না। এটা আবু সাইদের বাংলাদেশ, এটা হাজার হাজার বুক ঝাঁঝরা শহীদের বাংলাদেশ। রাজনীতি চলবে, জিয়ার আলোচনা চলবে, যদি কেউ অন্যায় করে থাকে তার আলোচনা চলবে। আমি সাবধান করে দিলাম সারা বাংলাদেশের সকল মানুষকে, এই দেশে আলেমদের মাহফিলের সামনে, কোরআনের তাফসিরের মাহফিলের সামনে বেয়াদবি যে করবে, আকাশ গাইডেড আক্রমণে তার চোদ্দ গোষ্ঠী নিপাত হয়ে যাবে। আমি সাবধান করে দিলাম। এইটা কাজী ইব্রাহিম, এটা নর্মাল পাবলিক না। র যখন পঁচিশটা গাড়ি দিয়ে আমাকে ঘেরাও করেছিল, পঁচিশটা গাড়ি একা ঘরের মধ্যে রয়ের স্তূপের উপরে দাঁড়িয়ে এই কাজী ইব্রাহিমের ঘোষণা দিয়েছিল স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ। এই কাজী ইব্রাহিম ঘোষণা দিয়েছিল র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ। রয়ের গুলির সামনে, তাদের হাজারো প্রস্তুতির সামনে, দিল্লি থেকে ঢাকা নেটওয়ার্কের সামনে দাঁড়িয়ে এই কাজী ইব্রাহিমে বলেছিলাম হিন্দুস্তানি রাজাকার ধর ধর মার মার। এটা সেই কাজী ইব্রাহিম। এটাকে মনে করো না মৌলভী সাহেব একজন, এটা নর্মাল মৌলভী না, এটা গোটা পৃথিবী কাঁপিয়ে দেওয়ার মতো সাহস রাখে, ক্ষমতা রাখে ভেতরে। এটা তার বন্ধুকে নিয়ে চলে। আমার শিশুকাল থেকে আমি বন্ধু বানিয়েছি রব্বুল আলামিনকে। কত বড় বেয়াদব, এ বেয়াদবকে মাপ চাইতে বলেন, মাপ চাইতে বলেন। মাহফিলে সব কিছু চলবে। মাহফিলে যদি যদি কোরআনের শয়তানের কথা আসতে পারে, কোরআনের মাহফিলে জিয়ার কথা আসলে দোষটা কি? প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি আমার বাল্যকালের বন্ধু ছিলেন। উনি যখন ক্ষমতায় আসেন তখন আমরা ছোট্ট, দশ বারো তেরো বছর এরকম বয়স। ওনার সাথে আমি একটা সফরে গিয়েছিলাম উনিশশো একাশি সাল, উনিশ বিশ একুশ জানুয়ারি, তার মৃত্যুর ছয় মাস আগে হেজবুল বাহার সাগরের সফরে গিয়েছিলেন। বাংলাদেশে বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা এগুলিতে যারা স্ট্যান্ড করেছে, first class first, second, third, বিশ পর্যন্ত স্ট্যান্ড করেছে যারা স্কলার, মেধাবী ছাত্র, এদেরকে বাছাই করে করে উনি তিন দিনের সফরে এগারো তলা একটা জাহাজ ছিল হেজবুল বাহার নাম, হাজিদেরকে আনা নেয়া করত। মাদ্রাসা শিক্ষা বোর্ডে আমি তখন ফাজেল ডিগ্রি পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলাম। আমি ওনার আমন্ত্রণে গিয়েছিলাম ওই সফরে। আমি তাকে দেখেছি, তার কথা শুনেছি। আজকে বাংলাদেশে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে প্রেসিডেন্ট জিয়া, ওনার যে দল, ওনার দলের মানুষদেরকে আমি বলবো, প্রেসিডেন্ট জিয়ার ভাঙ্গা সুটকেসের রাজনীতি, ওনার যে ভাঙ্গা সুটকেস, এটা বাংলাদেশের ইতিহাসে আর কোন প্রেসিডেন্টের নাই। আছে? নাই। একটু ঠিক আছে, আচ্ছা আচ্ছা ভাইরা, আপনারা আপনারা থামেন, আমি বলতেছি, আপনারা আপনারা থামেন, আমি বলি। কোরআনে ফেরাউনদের আলোচনাও হয় না, হয় না? নমরুদের আলোচনা কোরআনে হয় কিনা? শয়তান ইবলিসের আলোচনা প্রতিটি সূরাতেই তো আছে, আছে না নাই? আবার কোরআনে আল্লাহ তাআলা যুলকারনাইন বাদশার আলোচনা তো করেছেন, ভালো যারা তাদের আলোচনা করেছেন কিনা? ইন্নাল্লাহা কদ বাআসা লাকুম তালুতা মালিকা, আল্লাহ তোমাদের জন্য তালুত রাজা পাঠিয়েছেন। একজন বাদশা ছিলেন, নাম ছিল তালুত। বাদশার নাম ধরে আল্লাহ উল্লেখ করেছেন কেন? তার ভেতরে কিছু ভালো জিনিস, তার ভেতরে কিছু ভালো জিনিস ছিল, আল্লাহ তাআলা সেই ভালোটা দিয়ে আমাদেরকে ওয়াজ করেছেন, করেছেন না? তো একজন সাহাবীর নামও তো আল্লাহ তাআলা নাম ধরে কোরআনে উল্লেখ করেছেন। ফালাম্মা কাদা যাইদুম মিনহা ওয়াতারা, যায়েদ, যায়েদ নবীজির পালিত পুত্র, তার নামও তো এসেছে আল কোরআনে, আসছে কিনা? মারিয়াম একটা ইতিহাস তৈরি করেছিলেন, ওনার একটা ভালো বিশাল দিক ছিল। মারিয়ামের নামে তো একটা সূরাই আল্লাহ বরাদ্দ দিয়েছেন। ওয়াযকুর ফিল কিতাবে মারইয়াম, তুমি এই কোরআনে মারিয়ামকে আলোচনা করো, মারিয়ামের কথা তুমি বলো। সুবহানাল্লাহ। ও ভাইয়েরা, ফেরাউনের স্ত্রী আসিয়ার প্রসঙ্গ আসছে না নাই? হ্যাঁ, আসে নাই? ওয়ামরাআত ফিরআউন, ফেরাউনের স্ত্রীর কথা স্মরণ করো।